কৃষ্ণ বা শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর পূর্ণ অবতার। সনাতন তথা বৈষ্ণব ধর্মে তাকে সর্বোচ্চ ঈশ্বর অর্থাৎ পরম সত্তা উপাধিতে ভূষিত করা হয় এবং তিনি ভগবদ্গীতার প্রবর্তক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্মোৎসব পালন করা হয়। তিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণকে এই জন্মাষ্টমী ব্রতটা পালন করা হচ্ছে এবং সেটা কে কীভাবে পালন করবেন সেই বিষয়ে আজকে আমরা কিছু আপনাদের সামনে তুলে ধরব। আসুন সবাই ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী ব্রত পালন করি। জেনে নেওয়া যাক তাহলে কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করা হবে। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতেও হয় না। প্রথম বলছে ১ নম্বরে, জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অর্থাৎ অন্ন খেয়ে সংযম পালন করতে হয় এবং রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমোতে হবে। ২ নম্বর বলছে, জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনে মত অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। ৩ নম্বর বলছে, তবে যাদের উপবাস পালনে সমস্যা বা একটা প্রবলেম ক্রিয়েট করে, অসুস্থ বা অসুস্থতা বোধ করে, তারা অবশ্যই দুপুর 12টার পরে কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রত একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবি শস্য খাবার কোনো বিধান নেই। ৪ নম্বর হচ্ছে, জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পালন করবেন। শ্রীকৃষ্ণের প্রসাদ আমরা অনেকে সেটা বিভিন্ন নামে জানি। বিভিন্ন নামে বলতে অনেকে আছেন নিজের হাতে পায়েস রান্না করে দেন, সেটা সবথেকে ভালো। প্রভুকে নিজের হাতে কিছু করে দেওয়া তার একটা বিরাট একটা মাহাত্ম্য বা একটা মর্যাদা বিরাট। এছাড়াও তাকে যদি মাখন যদি নিজের হাতে করে যদি তৈরি করে তার সামনে যদি দেওয়া হয়, তার থেকে বড় আনন্দের কিছুই হয় না।
আর পারণ মন্ত্রটা কি? পারণ আরম্ভের মন্ত্র হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভারায় গোবিন্দায় নমো নমঃ। আর পারণান্তে মন্ত্র হচ্ছে ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভারায় গোবিন্দায় নমো নমঃ। এভাবে জন্মাষ্টমীর ব্রত পালন করতে হয়। সো বন্ধুরা, আজকে আমরা যেটা ডিসকাস করলাম সেটা হচ্ছে জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করা হয়। জন্মাষ্টমীর দিন এই যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিল, ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার এবং দ্বাপর যুগেই জন্মেছিলেন। আর এবারে আমরা লক্ষ্য করব এখানে একটা জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের তাকে সম্পূর্ণভাবে অনুষ্ঠানের মাধ্যমে খুব ভালোভাবে সেখানে পালন করা হচ্ছে এবং সমস্ত ভক্ত সমাগমে ভরে গেছে এবং এখানে অগন্তিক ভক্ত এখানে জমা হয়েছেন। সেখানে অনেক প্রবচনও শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এটাও কিছুটা দেখে নিই। আর এই ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখবেন, বুঝবেন, বুঝে এবং দেখে অপরকেও দেখে শেয়ার করে দিয়েন। আপনি যদি নতুন দৃশ্যকারী কিংবা নতুন যদি দেখার কেউ থেকে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে অপরকেও দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। আর হ্যাঁ, লাইক কমেন্ট অবশ্যই করে দিয়েন। আজকে এই পর্যন্তই। এই ভিডিওটা সম্পূর্ণ দেখে বলবেন কেমন লেগেছে এবং সমস্ত সব কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।